মূলকডাঙ্গি এলাকা। বুধবার সকালে দুই পক্ষের মধ্যে ভয়ানক মারপিটে উভয় পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ধনবর পক্ষ এবং ডিলার আজিজুল রহমান পক্ষের মধ্যে বাইশ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। আজ সকালে ধনবর পক্ষ ওই জমিতে টিউবওয়েল তৈরির কাজ শুরু করলে আজিজুল পক্ষ বাধা দেয়। মুহূর্তের মধ্যেই বচসা রূপ নেয় তুমুল সংঘর্ষে। লাঠি রড নিয়ে দুই পক্ষ একে অপরের ওপর হামলা চালায় বলে অভিযোগ। সংঘর্ষে বহুজন আহত হয়েছেন। খবর পেয়ে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চারজনকে আটক করে। বর্তমানে এলাকায় উত্তেজনা থাকলেও পুলিশি প্রহরায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে।
আর এসে জোর বল আগুন লাগাই দিছে বাড়িতে। আমার বাড়িতে কেউ ছিল না, আমাকে মারছে মারছে মাথায়। আমি তো ওর মতো আমি ওখানে যাই না, এখানে আছে।
এ ঘরে আগুন লাগাতে এসেছিল।
আমি কি করবো, এই জায়গাটা নিয়ে বসে অনেক বইমার করতেছে আমার উপরে, বড় বড় কেঁদেছে, রেপ কেঁদেছে। আমার তো ওরকম মানুষের বাচ্চা না, সেই জন্য অনেক করতেছে।
ছাগলগুলো যায় ওগুলো হয়ে গেল।
সব সময় বউ ভালো আসছে, ওর ধর্মের খালি গালি উপতা দেয়, গালি উপতা দেয়। আমি কত সহ্য করবো? আমি এখানে বাসিন্দা আছি না, ও কিন্তু পরে আছে, ওর উত্তেজনা করতেছে আমার উপরে, সবসময় আগুন লাগাই দে, আগুন লাগাই দে,
আপনাদের ঘরে কি আগুন লাগাইছে?
হ্যাঁ,
আগুন লাগাইছে, আমাদের ঘরে আগুন লাগাইছে।
আপনার মাথায় একটা গামছা বাঁধা রয়েছে, কি কারণে?
এই
মাথা আমার ফাটাই দিছে আজকে, মাথা ফাটে গেছে, জোরে ফুল ফাটাইছে মাথা।
কে ফাটালো?
আজকে কি কারণে মানে সকালে ঘটনা ঝামেলা লাগছে?
ও চোয়া গাছ।
ও আগে একদিন একটি বড় গাড়িতে আসছিল, আজকে বাথরুম গাড়িতে আসছে এটা নিয়ে।
আপনারা কি বাধা দিতে গেছিলেন?
না না, ওরা বেরো করছে, মোরজানে ঘোরা করছে, আবার ও ঘরে পথ নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে, সবার রাতকে সবাই গ্রুপ করছে, রাত্রে আমি জানি না।
তার জন্য আর টিউবওয়েল জলের জন্য টিউবওয়েল কাটতে আনছি, টিউবওয়েল কাটতে টিউবওয়েল কাটতে দিবে না ওটা। সত্তর আশি জন লোক এসে এনে এখানে সবাইকে মারধর মারধর করে সবাইকে ই করেছে। বউটা বাঁচে না না বাঁচে ঠিক নাই, ওকে লাশের মতো করে ফেলে দিয়েছে, পাথর মারে।
কতজন আহত হয়েছে আজকে?
আ- আজকে আটজন, আটজন না নয়জন, নয়জন নয়জন বোধহয়।
যারা আহত হয়েছেন তাদের নাম জানা রয়েছে?
তা হ্যাঁ, নাম জানা আছে। প- প্রথম জরিফুল ডাক্তার, তারপরে তাহিরুল ইসলাম, হাসিবুর রহমান, তাসির।
কি কি দিয়ে কি দিয়ে মেরেছে?
কি কি দিয়ে আঘাত করা
এটা পাথর দিয়ে, বড় বড় পাথরগুলো মারছে। রিঙ্কি খাতুন আর রাবিয়া খাতুন এই ছুরি দিয়ে কাটছে।
এই যে এই যে টিনগুলো কাটা, এগুলো কি দিয়ে কেটেছে?
ছুরি বললাম, বন্দুক নিয়ে আসছিল এরা,
কে কে বন্দুক নিয়ে এসেছিল?
বন্দুক নিয়ে নিয়ে আসছিল আক্তারুল, মুক্তারুল, ও রেজাউল, রাহুল।
পুলিশ আসছে এখন?
হ্যাঁ, পুলিশ পুলিশকে ফোন করেছে, পুলিশ আসতেছে না। এই পুলিশের চক্রান্ত তো, এটা ঘোষবাবুর চক্রান্ত। ঘোষবাবু এরকম করলো যে বন্দুক রাহুল, রেজাউল, আক্তারুল, মুক্তারুল।
বন্দুক কে নিয়েছিল? বন্দুক কে নিয়েছিল?
ঘোষকে
আমি কিনেছি, এটা সাতচল্লিশ আটচল্লিশ বছর আগেকার কথা। তো আমি যদি আমি তো লড়াই করেছি, জমি কিনি নেই, আমি ঘর বাঁধার জন্য লড়াই করেছি। ওখানে আমার জায়গা হয় না, ছেলেগুলো আপনা আপনি করে দিই, এই জন্য কিনেছিলাম। তো এটা করতে দেবে না।
রাহুল কার ছেলে? আপনি রাহুলের কথা বলেন।
আইজুল ডিলারের ছেলে রাহুল, রেজাউলের আইজুল ডিলারের ছেলে, নায়কটা হচ্ছে আইজুল ডিলার সবচেয়ে।
যারা আহত যারা আহত
তারা হসপিটালে পাঠিয়ে দিলাম।
দলুয়া হাসপাতালে।
আপনার আপনার আশায় রেখে আপনারা আসলেন দেরি করে, রাখে এনে এখন পাঠিয়ে দিলাম, বাঁচবে কি বাঁচবে না।
আপনার নাম কি?
আমার নাম ধনবর আলী, ওদের বাবা আমি।
কতদিন ধরে ঝামেলা চলছে জমি?
ঝামেলা পাঁচ বছর ধরে, সাত বছর ধরে।
কোন জায়গা এটা?
এটা মূলকডাঙ্গি জায়গা, মুলুকডাঙ্গিতে। আমি বারবার বলতেছি, মেম্বারকে বলতেছি, প্রধানকে বলতেছি, এমএলএকে বলতেছি যে আপনারা ফাসলা করে দেন। এমএলএ ফাসলা করলো দুইবার, লিখিত করলো বাইশ শতকে কাজ হবে। থানায় চারবার হলো লিখিত, লিখিত আছে আমাদের কাছে। সে সে হ্যাঁ, সালিশি সভা হয়েছে, অন্তত পঁচিশ বার বসা হলো, কিন্তু ওরা কারো কথা মানবে না।
মানে এর আগে সালিশি সভা হয়েছে?
পুলিশও চেনে না, এমএলএও চেনে না, কাউকে চিনে না, প্রধানকে ইয়া প্রধানকেও চিনে না, কাউকে চিনে না, মেম্বারকেও চিনে না। আমি কী করবো
ঠিক ঠিক।
আপনার নাম?
আজকে? আমার নাম ধনবর আলী। আজকে আমি জলের ব্যবস্থা নাই, দুটা পরিবার চলে আসে, দুটা ছেলেকে পাঠিয়ে দিয়েছি এখানে, দুটা ছেলেকে পাঠিয়ে দিয়েছি। তা আজকে জলের ব্যবস্থা নাই, বাথরুমের ব্যবস্থা নাই, ওই জন্য ব্যবস্থার জন্য আমরা এগুলো করেছি।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের ক্ষতি, ঘর দর ভাঙে সারা করে দিল। চেয়ার ছিল কয়েকটা, কয়েকটা চেয়ার ছিল, পনেরো ষোলোটা চেয়ার ছিল, এগুলো ভাঙে এসে ফেলেছে। ওই ঘর টাটি পড়ি টাটে টিনগুলো কাটে দিয়েছে, ধান জ্বালাই দিল, চার বিঘা মাটি ধান ছিল। আর
ধান জ্বলেছে না খড়গুলো জ্বলেছে?
না ধান চলেছে, ধান চার বিঘা মাটি ধান ছিল সেটা এগুলো করেছে। ওই বউটার কাছে বউটাকে ধরে সোনা খুলে নিয়েছে।
ঠিক ঠিক।
হ্যাঁ।
ইয়া বিছানা বিছানা থেকে নিয়ে গেছে।
মারপিটটা হলো এই যে বাথরুম নাই এখানে, চোয়া নাই, তা বাড়ি করেছি আমরা, তা চোয়া বাথরুম লাগবে না, তার জন্য ওরা পঞ্চাশ ষাট জন
আপনারা করছেন, ওরা কেন বাধা দিল?
ওরা বাধা দিল, ওরা করতে দিবে না।
কেন?
ওরা বলছে আমার দাদর ছিল, আমার বংশের ছিল, তাই চার পাঁচ বেচা হয়েছে, তারপরে আমরা কিনলো।
আচ্ছা,
মানে আজকে কি হয়েছে ওইটা বলেন।
আজকে হয়েছে তো এরা বাথরুম ই করবি, ঋণ আনছে, তা ওরা সবাই এস্টিমেট মিলাইছি,
তারপরে
বাড়ি আসে মারপিট করলো, লাঠি দিয়ে বম বন্দুক নিয়ে আসছে, পাথর নিয়ে আসছে,
কি দিয়ে মারলো?
কারা বম বন্দুক নিয়ে এসেছিল?
ওই যে ডিলারের পরিবার সবাই
কতজন আহত হয়েছে আপনাদের?
চার পাঁচজন, আমাদের তো চার পাঁচজন,
ওদের?
ওদের তো পঞ্চাশ ষাট জন লাঠি নিয়ে আসছি।
আপনার নাম কি?
হালিমা খাতুন।
যারা আহত হয়েছে তাদেরকে কোথায় নিয়ে গেছেন?
হ্যাঁ,
যারা আহত হয়েছে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে বর্তমানে?
লাল চোপড়া নিয়ে যাওয়া হয়েছে।
চোপড়ায়।
হুম,
এই আপনাদের এখানে ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
পুলিশ আসে, পুলিশ তো কিছু বলে নাই, ওরা দেখাশোনা করছে। আর পেট্রোল ঢালে দিয়েছে এই রঞ্জিতের ঘরে, রঞ্জিতে তো এখন নাই, ওটা তো আমাদের।
কোথায় পেট্রোল ঢালে? হুম,
পেট্রোল ঢালে দিয়ে ওরা নিজে আগুন ধরা দিয়েছে।
রঞ্জিত কি? আপনি রঞ্জিতের কথা বলছিলেন?
রঞ্জিত এটা হাড়ি আগে ছিল, এখন তো ওরা বেঁচে চলে গেছে,
আচ্ছা, কার কাছে বিক্রি করি?
বেঁচে চলে রোডের সামনে চলে গেছে ওরা, এখানে
কার কার কাছে বিক্রি করেছে?
বেচে দিয়েছে আমার এদের কাছে, আমাদের কাছে বেচছে, আমরা আমরা নিয়েছি।
আপনার নাম কি? আপনার কি নাম?
হালিমা খাতুন।
জমি আছে একশো চুয়াল্লিশ ধারা, ঠিক আছে? তো জমিতে চুয়াল্লিশ ধারা থাকাও সত্ত্বেও ওরা মানে কাজ করে চলে যাচ্ছে।
কারা?
এই যে বিবাদী পার্টি ধনবর ধনবর আলী, তো ওরা যে কাজ করে চলে যাচ্ছে, আমরা কাজে আজকে বাধা দিতে গেলাম যে যখন আজকে টিউবওয়েল গাড়তে ছিল আর বাথরুম বানাতে ছিল।
ওরা কি কাজ করছিল আজকে? কতদিন ধরে জমি নিয়ে ঝামেলা চলছে?
জমি নিয়ে ঝামেলা চলছে তিন বছর ধরে।
কতটা জমির পরিমাণ?
জমিন পরিমাণ ছাপ্পান্ন শতক, তার মধ্যে ওরা জমিন পাবে সাত শতক, কিন্তু ওরা জবরদস্তি বাইশ শতকে মানে জবরদস্তি গায়ের জোর দেখিয়ে, পাটির জোর দেখিয়ে ওরা জমি কবজা করতে আসছে।
কিন্তু ওখানে তো ঘর বাড়ি লক্ষ্য করা যাচ্ছে,
ঘর বাড়ি স্যার জবরদস্তি বানিয়েছে।
তখন কি আপনারা বাধা দেন?
তখন বাধা দেননি?
তখন একটা আমাদের সালিশ সভা হয়েছিল, থানায় বৈঠক হয়েছিল। থানায় বৈঠক হয়ে ওদেরকে আমরা ন শতক সালিশ হিসাবে দিলাম। তখন সালিশ হিসেবে দেওয়ার পর ওদেরকে আমরা জমিটাতে বাড়ি করতে দিলাম। তারপর বাড়ি করা দেওয়ার পর তারপর ওরা আবার বাইশ শতকেই দখল করে এই দাবি করছে। কম
আজকে নাকি আপনারা ওই বম বন্দুক নিয়ে ওদের উপর চড়াও হয়েছিলেন?
না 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 আমরা বাড়িতেই ছিলাম না।
মানে ওরা কাজ করতে আসে, আপনারা বারণ করেছে, এই নিয়ে আজকে ঘটনা।
হ্যাঁ, না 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 ওরা কাজ করতে আসছে, আমরা ওই ব্যাপারে পুলিশ প্রশাসনের কাছে গেছি এই কথাটা জানাতে। তার আগেই বাড়িতে মানে মারপিট শুরু করে ফেলছে ওরা।
ওরা অভিযোগ করছে আপনারা আগুন লাগিয়ে দিয়েছেন ওনাদের ঘরে।
না না না, এটা একদম মিথ্যা কথা। আমাদের এখানে বাড়ি, আমরা আমাদের বাড়িতে কেন আগুন লাগাবো? ওরা নিজে আগুন লাগিয়ে, আগুন লাগানো হয়েছে একটা ঘরে।
কয়টা ঘরে আগুন লাগানো হয়েছে? একটা।
আমাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, ওদের কোনো ঘরে আগুন লাগানো হয়নি।
আপনাদের পক্ষের নাম কি?
আমাদের পক্ষে নাম ই বাবার নাম হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলামের সাথে ওই ইসের মধ্যে
হুম হ্যাঁ,
ধনবরাল।
ধনবর আলীর মধ্যে সংঘর্ষ।
ধনবর আলীর মধ্যে সংঘর্ষ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রোশন জামাল।
ঘটনায় কয়জন জখম হয়েছে?
জখম হয়েছে স্যার আমাদের পাঁচ পাঁচজন জখম হয়েছে, তিনজন এই লেডিস জখম হয়েছে আর একটা ছয় বছরের বাচ্চা।
তাদের কি দলুয়া হসপিটালে নিয়ে যাওয়া?
হ্যাঁ, এখন দোলা হসপিটালে নিয়ে যাচ্ছি তাদেরকে আমি।
এবার পুজোয় নতুন পোশাক কিনতে আর ভিড় নয় মলে, চলে আসুন সম্পদ স্টোরে। পোশাকের জগতে ইসলামপুর তথা উত্তর দিনাজপুর এমনকি উত্তরবঙ্গে এক বিশ্বস্ত নাম। পাইকারি ও খুচরো বিক্রিতে স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে পাবেন আধুনিক ডিজাইনের মন মাতানো বিশাল সংগ্রহ। রয়েছে ডেকোরেটরদের সমস্ত সাজ সরঞ্জাম। ঠিকানা বড় কালীবাড়ি রোড, ইসলামপুর, উত্তর দিনাজপুর। সম্পদ স্টোর, আপনার পরিবারের পুজোর পোশাকের সেরা ঠিকানা।
জমি সংক্রান্ত পুরনো বিবাদকে কেন্দ্র করে রণক্ষেত্রে চেহারা নিল উত্তর দিনাজপুরের মূলকডাঙ্গি এলাকা। বুধবার সকালে দুই পক্ষের মধ্যে ভয়ানক মারপিটে উভয় পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ধনবর পক্ষ এবং ডিলার আজিজুল রহমান পক্ষের মধ্যে বাইশ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। আজ সকালে ধনবর পক্ষ ওই জমিতে টিউবওয়েল তৈরির কাজ শুরু করলে আজিজুল পক্ষ বাধা দেয়। মুহূর্তের মধ্যেই বচসা রূপ নেয় তুমুল সংঘর্ষে। লাঠি রড নিয়ে দুই পক্ষ একে অপরের ওপর হামলা চালায় বলে অভিযোগ। সংঘর্ষে বহুজন আহত হয়েছেন। খবর পেয়ে চোপড়া থানার দাসপাড়া ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চারজনকে আটক করে। বর্তমানে এলাকায় উত্তেজনা থাকলেও পুলিশি প্রহরায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। আহতদের স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে।
আর এসে জোর বল আগুন লাগাই দিছে বাড়িতে। আমার বাড়িতে কেউ ছিল না, আমাকে মাসে দিয়ে মারছে মাথায়। আমি তো ওর মতো আমি ওখানে যাই না, এখানে আছে।
এ ঘরে আগুন লাগাতে এসেছিল।
আমি কি করবো, এই জায়গাটা নিয়ে বসে অনেক বইমার করতেছে আমার উপরে, বড় বড় কেঁদেছে, রেপ কেঁদেছে। আমার তো ওরকম মানুষের বাচ্চা না, সেই জন্য অনেক করতেছে।
ছাগলগুলো যায় ওগুলো হয়ে গেল।
সবসময় তো বউ ভালো আসছে, ওর ধর্মের খালি গালি উপতা দেয়, গালি উপতা দেয়। আমি কত সহ্য করবো? আমি এখানে বাসিন্দা আছি না, ও কিন্তু পরে আছে, ওর অত্যাচার করতেছে আমার উপরে, সবসময় আগুন লাগাই দেয়, আগুন লাগাই দেয়,
আপনাদের ঘরে কি আগুন লাগাইছে?
হ্যাঁ,
আগুন লাগাইছে, আমাদের ঘরে আগুন লাগাইছে।
আপনার মাথায় একটা গামছা বাঁধা রয়েছে, কি কারণে?
মাথা আমার ফাটাই দিছে আজকে, মাথা ফাটে গেছে, জোরে ফুল ফাটাইছে মাথা।
কে ফাটালো?
আজকে কি কারণে মানে সকালে ঘটনা ঝামেলা লাগছিল?
ও চোয়া গাছ।
ও আগে একদিন একটি বড় গাড়িতে আসছিল, আজকে বাথরুম গাড়িতে আসছে এটা নিয়ে।
আপনারা কি বাধা দিতে গেছিলেন?
না না, ওরা বেরো করছে, মরজানে ঘোরা করছে, আবার ও ঘরে পথ নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে, সবার রাতকে সবাই গ্রুপ করছে, রাত্রে আমি জানি না।
তার জন্য আর টিউবওয়েল জলের জন্য টিউবওয়েল গাড়িতে আনছি, টিউবওয়েল গাড়িতে টিউবওয়েল গাড়িতে দিবে না, ওটা সত্তর আশি জন লোক এসে এনে এখানে সবাইকে মারধর মারধর করে সবাইকে ই করেছে। বউটা বাঁচে না না বাঁচে ঠিক নাই, ওকে লাশের মতো করে ফেলে দিয়েছে। পাথর মারে।
কতজন আহত হয়েছে আজকে?
আ- আজকে আটজন আটজন না নয়জন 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 বোধ।
যারা আহত হয়েছেন তাদের নাম জানা রয়েছে?
তা হ্যাঁ, নাম জানা আছে। প- প্রথম জরিফুল ডাক্তার, তারপরে তাহিরুল ইসলাম, হাসিবুর রহমান, তাসির।
কি কি দিয়ে কি দিয়ে মেরেছে?
কি কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটা পাথর দিয়ে, বড় বড় পাথরগুলো মারছে। রিঙ্কি খাতুন আর রাবিয়া খাতুন।
এই যে এই যে টিনগুলো কাটা, এগুলো কি দিয়ে কেটেছে?
এই ছুরি দিয়ে কাটছে, ছুরি বললাম বন্দুক নিয়ে আসছিল এরা, ব- বন্দুক নিয়ে নিয়ে আসছিল আক্তারুল, মুক্তারুল ও রে- রেজাউল, রাহুল।
কে কে বন্দুক নিয়ে এসেছিল?
পুলিশ আসছে এখন?
হ্যাঁ, পুলিশ পুলিশকে ফোন করেছে, পুলিশ আসতেছে না। এই পুলিশের চক্রান্ত তো, এটা ঘোষবাবুর চক্রান্ত। ঘোষবাবু এরকম করলো যে বন্দুক রে- রাহুল, রেজাউল, আক্তারুল, মুক্তারুল।
বন্দুক কে নিয়েছিল? বন্দুক কে নিয়েছিল?
ঘোষকে ঘোষ
আমি কিনেছি, এটা সাতচল্লিশ আটচল্লিশ বছর আগেকার কথা। তো আমি যদি আমি তো লড়াই করেছি, জমি কিনি নেই, আমি ঘর বাঁধার জন্য লড়াই করেছি। ওখানে আমার জায়গা হয় না, ছেলেগুলো আপনা আপনি করে দিই, এই জন্য কিনেছিলাম। তো এটা ক- করতে দেবে না।
রাহুল কার ছেলে? আপনি রাহুলের কথা বলছেন,
রা- আইজুল ডিলারের ছেলে রাহুল, রেজাউলের আইজুল ডিলারের ছেলে।
যারা আহত
নায়কটা হচ্ছে আইজুল ডিলার সবচেয়ে।
যারা আহত
তারা হসপিটাল পাঠিয়ে দিলাম। আ- আপনার আপনার আশায় রেখে আপনারা আসলেন দেরি করে, রাখে এনে এখন পাঠিয়ে দিলাম, যে বাঁচবে কি বাঁচবে না।
দলুয়া হাসপাতালে। আপনার নাম কি?
আমার নাম ধনবর আলী, ওদের বাবা আমি।
কতদিন ধরে ঝামেলা চলছে জমি?
ঝামেলা পাঁচ বছর ধরে, সাত বছর ধরে।
কোন জায়গায় এটা?
এটা মূলকডাঙ্গি জায়গা, মুলুকডাঙ্গিতে। আমি বারবার বলতেছি, মেম্বারকে বলতেছি, প্রধানকে বলতেছি, এমএলএকে বলতেছি যে আপনারা ফাসলা করে দেন। এমএলএ ফাসলা করলো দুইবার, লিখিত করলো বাইশ শতকে কাজ হবে। থানায় চা- চারবার হলো লিখিত, লিখিত আছে আমাদের কাছে। সে সে হ্যাঁ, সালিশি সভা হয়েছে, অন্তত পঁচিশ বার বসা হলো, কিন্তু ওরা কে- কে- কারো কথা মানবে না।
মানে এর- এর আগে সালিশি সভা হয়েছে?
পুলিশও চেনে না, এমএলএও চেনে না, কাউকে চেনে না, প্রধানকে ইয়া প্রধানকেও চেনে না, কাউকে চেনে না, মেম্বারকেও চেনে না। আমি কী করবো
ঠিক ঠিক।
আপনার নাম?
আজকে? আমার নাম ধনবর আলী। আজকে আমি জলের ব্যবস্থা নাই, দুটা পরিবার চলে আসে, দুটা ছেলেকে পাঠিয়ে দিয়েছি এখানে, দুটা ছেলেকে পাঠিয়ে দিয়েছি। তা আজকে জলের ব্যবস্থা নাই, বাথরুমের ব্যবস্থা নাই, ওই জন্য বে- ব্যবস্থার জন্য আমরা এগুলো করেছি।
কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
আমাদের ক্ষতি, ঘর দর ভাঙে সারা করে দিল। চেয়ার ছিল কয়েকটা, কয়েকটা চেয়ার ছিল, পনেরো ষোলোটা চেয়ার ছিল, এগুলো ভাঙে এসে ফেলেছে। ওই ঘর টাটি পড়কি টাটে টিনগুলো কাটে দিয়েছে, ধান জ্বালাই দিল, চার বিঘা মাটি ধান ছিল।
আর
ধান জ্বলেছে না খড়গুলো জ্বলেছে?
না, ধান চলেছে, ধান চার বিঘা মাটি ধান ছিল সেটা এগুলো করেছে। ওই বউটার কাছে বউটাকে ধরে সোনা খুলে নিয়েছে।
ঠিক ঠিক আছে।
হ্যাঁ, ইয়া বিছানা বিছানা থেকে নিয়ে গেছে।
মারপিটটা হলো এই যে বাথরুম নাই এখানে, চোয়া নাই, তা বাড়ি করেছি আমরা, তা চোয়া বাথরুম লাগবে না, তার জন্য ওরা পঞ্চাশ ষাট জন
আপনারা করছেন, ওরা কেন বাধা দিল?
ওরা বাধা দিল, ওরা করতে দিবে না।
কেন?
ওরা বলছে আমার দাদর ছিল, আমার বংশের ছিল, তাই চার পাঁচ বেচা হয়েছে, তারপরে আমরা কিনল।
আচ্ছা,
মানে আজকে কি হয়েছে ওইটা বলেন।
আজকে হয়েছে তো এরা বাথরুম ই করবি, ঋণ আনছে, তা ওরা সবাই এস্টিমেট মিলাইছি,
তারপরে
বাড়ি আসে মারপিট করলো, লাঠি দিয়ে বম বন্দুক নিয়ে আসছে, পাথর নিয়ে আসছে,
কি দিয়ে মারলো?
কারা বম বন্দুক নিয়ে এসেছিল?
ওই যে ডিলারের পরিবার সবাই
কতজন আহত হয়েছে আপনাদের?
চার পাঁচজন, আমাদের তো চার পাঁচজন,
ওদের?
ওদের তো পঞ্চাশ ষাট জন লাঠি নিয়ে আসছি।
আপনার নাম কি?
হালিমা খাতুন।
যারা আহত হয়েছে তাদেরকে কোথায় নিয়ে গেছেন?
হ্যাঁ,
যারা আহত হয়েছে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে বর্তমানে?
লাল চোপড়া নিয়ে যাওয়া হয়েছে।
চোপড়ায়।
হুম,
এই আপনাদের এখানে ঘটনাস্থলে পুলিশ এসেছিল?
পুলিশ আসে, পুলিশ তো কিছু বলে নাই, ওরা দেখাশোনা করছে। আর পেট্রোল ঢালে দিয়েছে এই রঞ্জিতের ঘরে, রঞ্জিতে তো এখন নাই, ওটা তো আমাদের।
কোথায় পেট্রোল ঢালা? হুম,
পেট্রোল ঢালে দিয়ে ওরা নিজে আগুন ধরা দিয়েছে।
রঞ্জিত কি? আপনি রঞ্জিতের কথা বলছিলেন?
রঞ্জিত এটা হাড়ি আগে ছিল, এখন তো ওরা বেচে চলে গেছে, রোডে বেচে চলে, রোডের সামনে চলে গেছে ওরা, এখানে
আচ্ছা, কার কাছে বিক্রি করেন? কার কার কাছে বিক্রি করেন?
বেচে দিয়েছে আমার এদের কাছে, আমাদের কাছে বেচছে, আমরা আমরা নিয়েছি।
আপনার নাম কি? আপনার কি নাম?
হালিমা খাতুন।
জমি আছে একশো চুয়াল্লিশ ধারা, ঠিক আছে? তো জমিতে চুয়াল্লিশ ধারা থাকাও সত্ত্বেও ওরা মানে কাজ করে চলে যাচ্ছে।
কারা?
এই যে বিবাদী পার্টি ধনবর ধনবর আলী, তো ওরা যে কাজ করে চলে যাচ্ছে, আমরা কাজে আজকে বাধা দিতে গেলাম যে যখন আজকে টিউবওয়েল গাড়তে ছিল আর বাথরুম বানাতে ছিল।
ওরা কি কাজ করছিল আজকে? কতদিন ধরে জমি নিয়ে ঝামেলা চলছে?
জমি নিয়ে ঝামেলা চলছে তিন বছর ধরে।
কতটা জমির পরিমাণ?
জমিন পরিমাণ ছাপ্পান্ন শতক, তার মধ্যে ওরা জমিন পাবে সাত শতক, কিন্তু ওরা জবরদস্তি বাইশ শতকে মানে জবরদস্তি গায়ের জোর দেখিয়ে, পাটির জোর দেখিয়ে ওরা জমি কবজা করতে আসছে।
কিন্তু ওখানে তো ঘর বাড়ি লক্ষ্য করা যাচ্ছে,
ঘর বাড়ি স্যার জবরদস্তি বানিয়েছে।
তখন কি আপনারা বাধা দেন না?
তখন বাধা দেননি?
তখন একটা আমাদের সালিশ সভা হয়েছিল, থানায় বৈঠক হয়েছিল। থানায় বৈঠক হয়ে ওদেরকে আমরা ন শতক সালিশ হিসাবে দিলাম। তখন সালিশ হিসাবে দেওয়ার পর ওদেরকে আমরা জমিটাতে বাড়ি করতে দিলাম। তারপর বাড়ি করা দেওয়ার পর তারপর ওরা আবার বাইশ শতকেই দখল করে এই দাবি করছে। কম
আজকে নাকি আপনারা ওই বোম বন্দুক নিয়ে ওদের উপর চড়াও করেন?
না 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 না, আমরা বাড়িতেই ছিলাম না।
মানে ওরা কাজ করতে আসে, আপনারা বারণ করেছে, এই নিয়ে আহ, আজকের ঘটনা সব-
হ্যাঁ, না না না, ওরা কাজ করতে আসছে, আমরা ওই ব্যাপারে পুলিশ প্রশাসনের কাছে গেছি এই কথাটা জানাতে, তার আগেই বাড়িতে মানে মারপিট শুরু করে ফেলছে ওরা।
ওরা অভিযোগ করছে আপনারা আগুন লাগিয়ে দিয়েছেন ওনাদের ঘরে।
না না না, এটা একদম মিথ্যা কথা। আমাদের এখানে বাড়ি, আমরা আমাদের বাড়িতে কেন আগুন লাগাবো? ওরা নিজে আগুন লাগিয়ে আগুন লাগানো হয়েছে একটা ঘরে।
কয়টা ঘরে আগুন লাগানো হয়েছে? একটা।
আমাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, ওদের কোনো ঘরে আগুন লাগানো হয়নি।
আপনাদের পক্ষের নাম কি?
আমাদের পক্ষে নাম ই বাবার নাম হাফিজুল ইসলাম।
মানে হাফিজুল ইসলামের সাথে ওই ইসের মধ্যে,
হুম, হ্যাঁ,
ধনবরাল।
ধনবর আলীর মধ্যে স- সংঘর্ষ।
ধনবর আলীর মধ্যে সংঘর্ষ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম রোশন জামাল।
ঘটনায় কয়জন জখম হয়েছে?
জখম হয়েছে স্যার আমাদের পাঁচ পাঁচজন জখম হয়েছে, তিনজন এই লেডিস জখম হয়েছে আর একটা ছয় বছরের বাচ্চা।
তাদের কি দোলুয়া হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, এখন দোলা হসপিটালে নিয়ে যাচ্ছি তাদেরকে আমি।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven.